নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আজকে স্বাগতম। আমি প্রদীপ, আজকে আপনাদের সঙ্গে আজকে জানবো আমরা দেড় কিলো ওয়াট এসি চালাতে কত ওয়াটের সোলার সিস্টেম আমাদের দরকার পড়তে পারে। তো বন্ধুরা, হয়তো আপনাদের বাড়িতে অলরেডি দেড় ton AC আছে অথবা কেনার কথা ভাবছেন, আপনারা ভাবছেন যে কত ওয়াটের সোলার সিস্টেম দরকার, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আমাদেরকে আগে জানতে হবে সোলার সিস্টেম করার জন্য কি কি প্রয়োজন হতে পারে। তাহলে প্রথমে আছে সোলার ইনভার্টার, দ্বিতীয় সোলার ব্যাটারি এবং তিন নম্বরে সোলার প্যানেল। আপনারা সোলার প্যানেলটাকে দ্বিতীয় নম্বরে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এবং চার নম্বরে আছে সোলার স্ট্যান্ড আর তার। সো আজকে আমি আমার বাড়িতে থাকা দেড় ton এসি, যেটা গোদরেজ কোম্পানির ইনভার্টার টেকনোলজি কনভার্টেবল এসি আছে, সেটা সম্বন্ধে কথা বলবো। তার কারণ হচ্ছে প্রত্যেকটা এসি দেড় ton হতে পারে, কিন্তু তার ওয়াটেজ কিন্তু সম্পূর্ণ আলাদা হবে, কারণ আলাদা আলাদা কোম্পানির আলাদা আলাদা ওয়াটেজ হয়। তার জন্য পার্টিকুলার একটা এসি সম্বন্ধে বলাটাই ভালো। তাই আমি শুধুমাত্র আমার বাড়িতে যে দেড় ton এসি আছে সেটা সম্বন্ধেই আপনাদেরকে আজকে ডিটেলসে তথ্য দিচ্ছি। আমি ধরে নিলাম যে আমার বাড়ির এসিটিকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে সেট করে রাখলাম এবং সেটিকে আমি দশ ঘন্টা কন্টিনিউ রান করাবো। তার জন্য আমার টোটাল কত ওয়াটের সেট আপ লাগবে এবং কত খরচ পড়তে পারে ডিপেন্ড করছে আমার এসিটিকে আমি কোন মোডে চালাচ্ছি। তার কারণ আমার এসিটি যেহেতু কনভার্টেবল মোডে আছে, আমার এসিটি সি ওয়ান টেকনোলজিতে যখন চালাবো সেটাতে আমার প্রায় চারশো ওয়াটের উপর কারেন্ট নেবে এবং সি টুতে ছশো ওয়াটের উপরে, সি থ্রিতে আটশো ওয়াটের উপরে এবং সি ফোরে বারোশো ওয়াটে এবং সি ফাইভে প্রায় ষোলো থেকে সতেরোশো ওয়াটে রান করে। তো সেই ক্ষেত্রে আমি যখন আমার এসিটিকে ফুল টেম্পারেচারে সেট করে রাখবো তখন সেই মুহূর্তে আমার এসিটি প্রায় সতেরোশো ওয়াটে রান করবে। তো আমি সতেরোশো ওয়াটেই ফুল পিক আপে এসিটিকে চালাবো এবং দেখবো যে আমার এসিটি কতক্ষণ চলছে এবং কিরকম কি ক্যাপাসিটি নিচ্ছে। তার জন্য অ্যাকচুয়াল আমাদের কত কি সেটআপ লাগবে আজকে এই ভিডিওতে ডিটেলসে আপনাদেরকে বলতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সঙ্গে থাকুন। এবং যারা এই ভিডিওতে আজকে নতুন আছেন অথবা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিকে প্রেস করুন যাতে আমার নতুন ভিডিওগুলো আপনারা পেতে থাকেন। তাহলে আমাকে এই এসিটি দশ ঘন্টা চালাতে গেলে সতেরোশো ওয়াটে চব্বিশশো থেকে পঁচিশশো ওয়াট সোলার প্যানেল আমাকে সেট আপ করতে হবে এবং তার সঙ্গে আমাকে একটা ইনভার্টার নিতে হবে যেটা মিনিমাম থ্রি কেবি যেন হয়। তার কারণ থ্রি কেবি না হলে আমার ওয়াটে যে সমস্যা হবে, বাড়ির আদার্স লোডও চলবে একসঙ্গে। আর তার সঙ্গে আপনাদেরকে নিতে হবে দুশো অ্যাম্পিয়ারের এক জোড়া ব্যাটারি। এবং আপনারা যদি মনে করেন এই এসিটিকে চব্বিশ ঘন্টা চালাবেন তাহলে কিন্তু শুধু দুশো অ্যাম্পিয়ার ব্যাটারিতে হবে না, আর সোলার প্যানেলেরটাও আপনাকে বাড়াতে হবে আর দুশো অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যাংকটাকেও বাড়াতে হবে যত ঘন্টা আপনি চালাতে চান সেই রিকোয়ার অনুযায়ী। তাহলে দেখে নেই আজকের ডেটে আমাদের এই টোটাল সেট আপটার দাম কত পড়তে পারে। এই টোটাল সেট আপটার দাম আজকের ডেটে মোটামুটি আপনারা ধরে রাখুন চারশো ওয়াটের যদি আপনারা ছটা প্যানেল ব্যবহার করেন, চার ছয় চব্বিশশো ওয়াট হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার পড়বে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা মতো সোলার প্যানেলে। এবং আপনার ইনভার্টার যেটা আছে সেটাও প্রায় কুড়ি থেকে বাইশ হাজার টাকা মতো পড়বে থ্রি কেবি একটা ইনভার্টারে। আর তাছাড়া যেই সোলার ব্যাটারি আপনি ইউজ করবেন সেটা ডিপেন্ড করছে কোন কোম্পানির ইউজ করবেন। আপনি যদি ইউটিএল বা এরকম কোনো কোম্পানির ইউজ করেন মোটামুটি প্রায় ষোলো হাজার টাকা করে এক একটা ব্যাটারি, মানে এক জোড়া ব্যাটারি প্রায় বত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তাহলে আপনার টোটাল কস্ট পড়ছে প্রায় পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার টাকা মতো। কিন্তু এর মধ্যে আপনার স্ট্যান্ড আর তারেরও ব্যাপার আছে, এগুলো নিয়ে টোটাল কস্ট আপনার প্রায় এক লাখ টাকা মতো সম্পূর্ণ হয়ে যাবে।
আর আপনারা যদি নিজেরাই সেট আপ করতে পারেন তাহলে এক্সট্রা কোনো টেকনিশিয়ান চার্জ লাগবে না। আর আপনারা যদি মনে করেন যে না আদার্স কোনো টেকনিশিয়ানকে দিয়ে সেট করাবেন, তাহলে আপনাদের কিন্তু টেকনিশিয়ান চার্জ অবশ্যই একটা পে পড়বে, সেটা কিন্তু ডিপেন্ড করছে সেই টেকনিশিয়ানের উপরে। তো বন্ধুরা, আমি এখনও পর্যন্ত যেই সেট আপটার কথা বললাম আপনাদেরকে দেড় কিলোওয়াট সোলার সেট আপের জন্য, এই সেট আপটা যদি আপনি সি ওয়ান বা সি টু টেকনোলজিতে যদি এসিটাকে কন্টিনিউ রান করেন, বিশেষ করে সি ওয়ানটাই বলবো, আর তাতে যদি আপনার টেম্পারেচার ছাব্বিশ ডিগ্রিতে সেট করা থাকে, তাহলে আপনার এই এসিটা প্রায় সকাল সাতটা থেকে শুরু করে রাত্রি দশটা পর্যন্ত আরামসে রান করতে পারবেন এবং তার থেকে বেশিও হতে পারে, বাট সেটা কন্টিনিউ থাকা দরকার। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলে আপনারা চেক করে দেখতে পারেন, আরও অনেক এরকম ইনফরমেটিভ ভিডিও অলরেডি দেওয়া আছে। আর আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই ভিডিওতে নেক্সট যতগুলো ভিডিও আসবে সেখানে আপনাদের ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো, অথবা আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।